আর গরমের মধ্যে বলে মানুষ যায় বান্দর দেখতে, এই ভাঙ্গা ব্রিজ পারে ওই একটু জিরাই যাচ্ছি, আপনারা বান্দর দেখে আনবেন।
চেহারার অবস্থা হয়েছে কি আল্লাহ রে, তাকাই না যাইতেছে না।
আল্লাহ শেষ।
এখান থেকে বাকিটা এরকম কাঠের ট্রেল ধরে আগাচ্ছি। খুবই হ্যাপেনিং একটা প্লেস, আর এখানে সবাই নাইট লাইফটা এনজয় করতে আসে। এইগুলো সাধারণত এখানকার মেয়েরাই চালায়। আপনার মনটা ঠান্ডা হয়ে যাবে, এত সুন্দর একটা ভিউ। আমের কালারগুলো দেখছেন, এই যে অন ক্যামেরা রেকর্ড, এই ইউটিউবারগুলো কি পরিমাণ বাটপারি করে। স্যান্ডেল আনতে ভুলে গেছি, তো আপাতত কাজী ভাইয়ের স্যান্ডেলটা নিয়ে বের হইলাম। আমাদের হোমস্টে থেকে বের হইলে এরকম বিচ, লেখা নাই তো হইব।
লেখা আছে কিছু
এখানকার সিস্টেম হচ্ছে ফোনে এটা স্ক্যান দিলে এটা দামটা দেখাবে, কিউআর কিউআর কোড দেয়।
তাই নাকি? শিওর আপনি?
হ্যাঁ, how much?
One hundred fifty baht.
One hundred fifty baht.
One hundred fifty. দাম অনেক বেশি পড়তেছে, একটা পঞ্চের স্যান্ডেল বাংলাদেশি টাকায় চারশো পঞ্চাশ টাকার উপরে। আমার মনে হয় খালি ভাই ঘুরতে হইব ভাই।
আর কি লাগে
এই বিচের পারে যাদেরকে সানবাথ নিতে দেখছেন না, এরা বেশিরভাগই এমন এমন দেশ থেকে আসে যেখানে এখন বরফ, ঠান্ডা। তারা এই টাইমে thailand tour প্ল্যান করে যে এখানে এসে তারা এই গরম ওয়েদারটাকে উপভোগ করবে। সানবাথ নিচ্ছে তবুও কালো হয় না। আর আমরা এই যে রোদে পুড়ে এমনিতেই তো কালো, আরো কালো হয়ে যায়, কিন্তু এরা কালো হয় না। দেখি এখানে আরো কিছু পাওয়া গেল,
দুশো পঞ্চাশ বাত,
আরো বেশি।
আরো বেশি দাম। এই যে এদিকে আছে কিছু,
এই যে তো দাম আরো বেশি, চারশো বাত, পাঁচশো বাত এরকম। একটা রেখে আর একটা দোকানে যাচ্ছি, প্রাইস আরো বেশি। ক্রক্স কত এগুলা?
এটা কিন্তু পারফেক্ট জুতা এগুলা ঘোরার জন্য।
আচ্ছা দাঁড়ান, ক্রক্স দেখে একটা স্যান্ডেল নেয়ার থেকে এটা কেমন হয়?
ভালো, দেখতে ভালো, মজা আছে। কিন্তু একটু এই টাইপের ভিজা থাকবে বৃষ্টি পায়। আপনার যে একদম পুরো প্লাস্টিক ওটা দেখেন।
এটা এই টাইপের, তাহলে ব্ল্যাকের মধ্যেই দেখি।
So I send this price. Yeah. Four hundred baht.
Four hundred baht, that means কত হচ্ছে?
তিন চার বারোশো টাকা, বারোশো একটু সামথিং বেশি।
বারোশো টাকা একটা ক্রক্স। এখানে কিন্তু জিনিসপত্রের প্রাইস অনেক হাই, যেটাই নেন না কেন দেখে পছন্দ হবে সবই। এই যে এখানে কত ব্যাগ ট্যাগ কত কিছু আছে, দেখলে মনে হবে যে সবই নিয়ে যায়, কিন্তু প্রাইস অনেক বেশি।
ব্যাগের দোকান রে,
দেখি এখানে, এখানেও জুতা আছে কিছু।
What's price? Four hundred.
Four hundred মানে চারশো করবে আর কি last.
Last
And Crocs
Plus five hundred.
five hundred,
much
too much. Three hundred
Three hundred cannot.
please,
Hey, uh, four
we are budget traveller, so three hundred
<coughs> Four hundred less price.
last, last four hundred.
চারশো last পর্যন্ত এটা দিয়ে ও নাকি নিব না ভাই, আসলে লয়ে লন, লইলে এটা নিবেন, এটা নিয়েন যেহেতু টাকা লাগবে।
নেই নেই এটা ওকে, Pack this one.
Uh, what size?
আচ্ছা এই সাইজ পয়রা দেখেন মিয়া, না পয়রা এই
What size?
হবে হবে, এগুলো ফ্রি সাইজ।
হ্যাঁ ফ্রি সাইজ পরেন, হ্যাঁ দেন, ও পারফেক্ট।
ফুয়েল খরচটা উঠে যেত।
চলেন পেমেন্ট করেন, পেমেন্ট করে আমরা এখন এই বিচের দিকে যেতে হবে। কি করতেছে ও?
বের করতে, ভিতর থেকে বের করতে।
প্যাক করানো লাগবে না ভাই খালি না। তবে কিন্তু থাইল্যান্ডের কিন্তু অনেক প্রোডাক্টগুলো যারা আছে শপিং টপিং করে নেওয়া যায়, ভালো ভালো প্রোডাক্ট পাওয়া যায়।
হুম, এটা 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 আপনারা রিজনেবল প্রাইসে পাবেন হচ্ছে ব্যাংককে।
এমনকি মালয়েশিয়াতে গিয়ে আমরা যে দাম দর করছি না, ওইখানে দেখি যে আমরা যখন মালয়েশিয়াতে যাই তখনও আমরা যখন জিনিস কেনাকাটা করতে গেছি জামা কাপড় কটনের, দেখি যে সব মেড ইন thailand লেখা ছিল, বুঝছেন?
Thank you.
ওকে,
ওরা
মালয়েশিয়াতে আমরা মেড ইন thailand পাইছি। নেন এবার
ওরা ওই খোলাটাই দেয় না, এই যে ভিতর থেকে প্যাক করা যেটা ওইটাই বের করে দিল।
এটা ভালো হয়েছে, আমরা বলার আগেই দিয়ে দিছে, দেখছেন বুঝে।
হ্যাঁ, বলতে হয় নাই।
আর আমি তো বলতে হয় যে ভাই পায়ে দিচ্ছেন, এ লন লয়ে যান। যাক ভালো, এই ব্যবহারটা ভালো লাগলো।
এগুলার দিকে আর তাকাবোই না, দেখলে মনে হয় সবই নিয়ে নেই, এত সুন্দর সুন্দর কালেকশন, কিন্তু প্রাইস অনেক হাই।
চামড়া ঝাড়ি না কি ভাই, এত চামড়া, তার মধ্যে সারাদিন এই এত রোদে ভাই
সানস্ক্রিন আবার কয় হাজার টাকা দাম পড়বো আল্লাহ জানে। ফরেনাররা করে কি, এসে এখান থেকে এক্সট্রা চুল এরকম লাগাই নেয়। ও আমাদের এই হোমস্টের বাইরে এই যে এখানে কাউন্টার আছে, রিসিপশন। আর আমাদের হোমস্টের বাইরে যে স্পেসটা দেখতে পাচ্ছেন এটা একটা ক্যাফে। এটা চালু হয় সন্ধ্যা পর থেকে, মানে এই যে আমার রুম, রুম থেকে এই যে গ্লাস দিয়ে আমরা এই ক্যাফে শপটা এনজয় করতে পারবো। এগুলাকে বলে হচ্ছে টুকটুক। এই প্রত্যেকটা টুকটুক দেখে মনে হবে যেন কেবল শোরুম থেকে বের করে আনলো। এখানকার গাড়ি আসলে এতটাই চকচক আর পরিষ্কার রাখে। আর টুকটুকের ভিতরটা যদি দেখাই তাহলে এই পাশে দেখতে পাচ্ছেন অনেক স্পিকার লাগানো আছে, সাউন্ড সিস্টেম বেশ ভালো। প্লাস রাতের বেলা এই টুকটুকগুলো সুন্দর করে লাইটিং করে রাখে, একটা পার্টি ভাইব দেয়। সামনেও বসার জায়গা আছে, ভালোই লাগে দেখতে। আর এই টুকটুকগুলো কিন্তু বেশ কালারফুল হয়। এই পাশে খাবারের অনেকগুলো রেস্টুরেন্ট আছে, তো আমরা দেখে দেখে এই রেস্টুরেন্টটাতে আসলাম, ফানি ক্যাফ। এইখানে মোটামুটি রিজনেবল প্রাইসে খাবারগুলো পাইছি। একশো বাথের মধ্যে আপনার ফিশ, তারপরে হ্যাঁ কি হবে না,
হবে না ভাইয়া, আমরা যে ফিশটা খেতে খেতে চাইছি ডলি ফিশ, ওটা শেষ।
হ্যাঁ আ
এখন সেভেন্টি নাইন বাত, মানে আশি বাতের মধ্যে একটা আছে, সেটা হচ্ছে chicken crispy with rice, ওটা খাইতে হবে।
হুম আপাতত যা পাই তাই দিয়েই খাওয়াটা সেরে নেই।
যা পাই তাই।
থাইল্যান্ডে এসে অনেকে বলেন না যে খাবার নিয়ে ঝামেলায় পড়েন, হালাল খাবার পান না। হালাল খাবার সব জায়গাতেই আছে, জাস্ট আপনাকে একটু খুঁজে বের করে খেতে হবে, এটাই হচ্ছে বিষয়।
আমার কাছে chicken with rice, white rice.
দারুণ টেস্ট।
এইখানটা নেন না, নেন না, আছে পরিমাণ।
খুবই ক্রিস্পি আর ভিতরে পর্যাপ্ত মায়োনিজ দেয়া, এটা খেতে দারুণ লাগছে আমার কাছে।
কোনটা?
ওরা ভাতের পরিমাণটা একটু কম দেয়, একটু ঝাল বেশি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে ওদেরকে বলে দিতে হবে বিষয়টা। ঝাল একটু কম হয়েছে না ভাই?
হুম,
সবগুলাতে একটু ঝাল কম। মানে চিকেন খাচ্ছি, এটা মিষ্টি মনে হচ্ছে। বিজ্ঞাপন চালায় দেখেন এইভাবে, জায়গায় জায়গায় পোস্টার লাগাবে না, এই যে এক জায়গাতে সব স্টিকার লাগায় রাখা, তখন কখন শো, এই যে এখানে সবকিছু লেখা থাকে। ছেলে মেয়ে সবাই কিন্তু এই ম্যাচে অংশগ্রহণ করে।
একশো ডলারে বত্রিশ থাই বাত।
একশো ডলারে বত্রিশ থাই বাত না, পাঁচ ডলারে বত্রিশ।
সরি পাট।
পাঁচ ডলার, পাঁচ ডলার বত্রিশ মানে তিন হাজার দুইশো বাদ পাবো একশো ডলার বাঙ্গাইলে।
রেটটা ভালো আছে।
এয়ারপোর্টে আমরা পাইছিলাম হলো গিয়া
এয়ারপোর্টে পাইছিলাম থার্টি পয়েন্ট ফোর, আর এখানে থার্টি টু বাত করে দিচ্ছে এক ডলারে। বাইকটাকে মডিফাই করে এই যে এরকম গাড়ি বানায়, মানে রিক্সার বিকল্প যেটা আর কি। আর এইগুলো সাধারণত এখানকার মেয়েরাই চালায়। তিরিশ মিনিট ঘোরানোর জন্য ওরা নেবে পাঁচশো বাত করে, যেটা আমার কাছে গুড ডিল মনে হয় নাই। তো এখন এই যে আমার পাশে এগুলো দেখতে পাচ্ছেন লং টেল বোট, দেখি ওদের কাছে কি কি প্যাকেজ আছে এই এই বেলাটা ঘোরার জন্য, কারণ আমরা অলরেডি অর্ধেক দিন পার করে ফেলছি। এখন যদি স্কুটি বা বাইক রেন্টে নেই, ওইটা আমাদের জন্য একটা লস প্রজেক্ট হবে। এখানে লং টেল বোটের বিভিন্ন প্যাকেজ দেয়া। ও এটা খুবই হ্যাপেনিং একটা প্লেস, আর এখানে সবাই নাইট লাইফটা এনজয় করতে আসে। তো আজকে রাতে যেহেতু এই এরিয়াতেই থাকবো, আপনাদেরকে এখানকার নাইট লাইফটাও দেখাবো যে অ্যাকচুয়ালি রাতের বেলায় এই জায়গাটা কেমন হয়। দেখেন ওরা ফেরি করে ভুট্টা বিক্রি করে, আবার ইনস্ট্যান্ট যে ভুট্টাটা গরম করবে সেই ব্যবস্থাও এখানে রাখা আছে। আর এটা টোটালি প্রাইভেট একটা রিসর্টের মধ্যে আসছি, মানে বিচ সাইডেরই প্রাইভেট বিচ এটা। এখানে সবাই বসে সময় কাটাচ্ছে, জায়গাটা বেশ ভালোই আছে। সামনে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এই পাহাড় পুরাটাই চুনা পাথরের। এখন আমরা এই পাশে একটা ট্রেল ধরে আগাচ্ছি, দেখি কোন দিকে নিয়ে যায়। আমারও সঠিক আইডিয়া নাই যে এখানে একটা নোটিশ বোর্ড দেয়া আছে এবং সাবধানে থাকতে বলছে, জিনিসপত্র সাবধানে রাখতে বলছে, না হলে বানর কিন্তু অনেক সময় নিয়ে চলে যায়।
GoPro?
No, D J I pocket.
Oh, that's nice. Cool.
Thank you. এই পাশের ভিউটা দেখেন একটু, অসাধারণ একটা ল্যান্ডস্কেপ।
আর ওই পাশে যে ট্রেলটা দেখতে পাচ্ছেন ওইটা দিয়েই এখন যাব, মানকি ট্রেল একদম উপরের দিকে চলে গেছে। এখান থেকে বাকিটা এরকম কাঠের ট্রেল ধরে আগাচ্ছি, নড়বড়ে অবস্থাতে আছে। যখন দুই পাশ থেকে মানুষ পারাপার হয় তখন এটা রীতিমতো নড়ে। আর এখানে ভালোভাবে নোটিশ বোর্ডে দেয়া আছে যে মানকিকে কোনো কিছু ফিট করানো যাবে না। এখন আমারও আইডিয়া নাই যে কি পরিমাণ মানকি এখানে থাকতে পারে, দেখা যাক। এই পাশের সিঁড়িটা ভাঙা, এই পাশেরটা ধরে আগাইতে হবে। কুত্তার বাচ্চা কি ফুটফুটে সুন্দর। কি ভাই বসে আছেন কে?
হায় রে গরম, আর গরমের মধ্যে বলে মানুষ যায় বান্দর দেখতে, এ ভাঙ্গা ব্রিজ পারে বই একটু জিরাই যাচ্ছি, আপনারা বান্দর দেখে আনবেন।
চেহারার অবস্থা হয়েছে কি আল্লাহ রে, তাকাই না যাইতেছে না।
আল্লাহ শেষ শেষ, হ্যাঁ ফিনিশ।
ও অথচ দেন এই সাদা চামড়ার মানুষের আরো সাদা ফিরতাছে।
আরে ফাটার পর ফাটা, এই এরা ফাটার পর ফাটা।
Two monkeys I saw there.
How long? It's half away?
Yes. মোটামুটি অনেকটাই উঠে পড়ছি।
কিন্তু এতটাই সুন্দর খুঁজা পাইতেছেন একটাও বান্দর।
এই জায়গায় মোটেই দুইটা বানর দেখার জন্য আসি নাই। ওই যে আর একজন আছে রাজেশ, বলছে যে জায়গাটা খুবই সুন্দর, উনারই পিড়াপিড়িতে এই জায়গাতে আসা। এখন দেখি শেষ পর্যন্ত কি দেখা যায়। অনেক জায়গাতে এখনো কাজ করতেছে। যে রোদ আর গরম রে ভাই, পুরা শেষ। Did you see any monkey?
No, no.
No, কেউই দেখে নাই মানকি।
Jak człowiek zemdleje, to nie umie go.
এখন মনে হচ্ছে আর একটু গহিনে ঢুকে পড়লাম। এখানটায় ছায়া প্লাস একটু ঠান্ডা লাগছে। এতক্ষণ তো গরমে পুরা পুড়ে যাচ্ছিলাম।
এই যে পেলং বিচ আছে না
And Pelong beach
ভাই, মাংকি চাইলো এতটুক শেষ করার পরে যে পেলং বিচে পড়ছি, যেটা দেয়া তিনশো বাচ্চাই ছিল যে। এই যে দেখেন ভাই, এগুলো একটু বুঝাইতে হইবো।
বুঝলাম, মানকি কয়টা দেখাইছেন এটা কোন?
মাত্র মাংকি ভাই, দার্জিলিং এর কিছু মাংকির ভিডিও আছে, ওটা লাগাই দিয়েন ভাই, হয়ে যাবো।
এই দেন, এই যে অন ক্যামেরা রেকর্ড, এই ইউটিউবার গুলা কি পরিমাণ বাটপারি করে, আমারে বাটপারি শিখাইতেছে।
আর আমি কি কইতাম ভাই, মাংকি পাই নাই, কেউই নাই, সবাই হতাশ হয়ে যাচ্ছে। এই আপু কি কইতাছে জানেন, কুত্তা যাইতাছে, ওটার কইতাছে মানকি মানকি, এখন কি করব মানে শান্ত না মনে।
কে?
আসার পথে আসলে যত নোটিশ বোর্ড দেখলাম বানরদের নিয়ে, আমি তো ভাবছি যে বানর মনে হয় গিরা ধরবো, এত নোটিশ বোর্ড দিয়ে রাখছে, একটা বানর নাই। তবে এখন আমরা আসছি পাইলং বিচে। এই বিচ পর্যন্ত আসতে ওইখানে বোট ভাড়া চাচ্ছিল তিনশো বাত করে পার পারসন, সেটা আমরা ট্রেকিং করে আসছি, খারাপভাবে নামতে হয়।
ভাই।
এখান থেকে এই পাহাড়ের ভিউটা আরো চমৎকার দেখা যাচ্ছে। এই আইল্যান্ডটা একটু নিরিবিলি, যারা ট্রেল ধরে আসছে সবাই এখানে একটু বসে আছে, এই তো সানবাথ নিচ্ছে অনেকেই। আর এখানে বিভিন্ন ধরনের প্যাকেজ সেল করা হচ্ছে। আচ্ছা, আমরা যেটা ভয় পাচ্ছিলাম যে এখানে আবার এন্ট্রি ফি দিতে হবে কিনা, বাট এটা ফ্রি, টোটালি ফ্রি, জাস্ট নামটা এন্ট্রি করাতে হয় এবং আমাদেরকে একটা টাইম দিয়ে দিয়েছে মোটামুটি ঘন্টা খানেকের মতো। তো এই যে নাম এন্ট্রি করায় এখন আমরা বিচের দিকে নামলাম। যদি কিছু সময়ের জন্য আমরা এই রোদ আর গরমটাকে কনসিডার করি, তাহলে পিছনের ভিউটা দেখেন, আপনাকে একদম ঠান্ডা করে দিবে, আপনার মনটা ঠান্ডা হয়ে যাবে। এত সুন্দর একটা ভিউ, চারপাশের ল্যান্ডস্কেপটাও দারুণ। আর এখানকার পানি, ওই সামনে যে বিচটায় গেছিলাম ওইটার থেকে কিন্তু এখানকার পানি আরও বেশি স্বচ্ছ। এই চারপাশেই কিন্তু পাহাড় দিয়ে ঘেরা, মাঝখানে এই বিচটা এসে পড়ছে। আর এই পাশে একটা জেটির মতো করে দেয়া আছে, এখান থেকে আপনারা চাইলে বোটে উঠতে পারবেন। আবার সামনের ওই যে আইল্যান্ডটা যে দেখতে পাচ্ছেন ওখান পর্যন্ত যেতে পারবেন আপনারা।
Losing time, I'm fading fast. I just wanna make it last. Try to let go of the past. I close my eyes, embrace the blast. Sleepless nights and headaches stack. Restlessness to hell and back. What's my
একটা মাছের স্ট্রাকচার করা, এর মধ্যেই সবাই প্লাস্টিকের যা আছে বোতল থেকে শুরু করে পলি থেকে শুরু করে সবকিছু এইটার মধ্যে ফেলছে। এবং এইটা যখন ভরে যাবে দূর থেকে দেখলে এক বিশাল একটা মাছ মনে হবে। মানকি দেখতে না পারলেও এই বিচে এসে কেউ নিরাশ হবেন না, বিচে এসে ভালো লাগবে। এই যে সবাই এখন আসছে এই ট্রেল ধরে, আমরা এখন উপরের দিকে যাব। এটা অবশ্য ভালো লাগছে দেখতে। দেখেন একটা বাইককে ওরা কতভাবে কাজে লাগাইছে মডিফাই করে, অনেক মালপত্র নেওয়া যায়। আমের কালারগুলো দেখছেন, ইস, মনে হচ্ছে প্লাস্টিকের আম। এখানকার থাইল্যান্ডের ফলমূল আসলে অনেক মিষ্টি হয়। অনেক ক্যাফে শপ আছে এদিকে, এবং এখানকার জুসগুলো খুবই ফ্রেশ, একদম টাটকা ফল দিয়ে বানায় ওরা। থাইল্যান্ডের ফলমূল তো এমনিতেই অনেক সুস্বাদু, মিষ্টি, এবং জুসের মধ্যে ওরা কিছু মিক্সও করে না, একদম ফ্রেশ ফ্রুট আপনার সামনে ব্লেন্ড করে দেন জুস বানায় আপনাকে দিয়ে দিবে। এরকম পরিবেশে চাইলে আপনারা মাসাজও নিতে পারবেন, ফুট মাসাজ, বডি মাসাজ। এই যে এই ঘরগুলো দেখতে পাচ্ছেন, এই ঘরগুলোতে শুয়ে বসে আপনারা মাসাজগুলো নিতে পারবেন। থাইল্যান্ডে কিন্তু অনেক প্রফেশনাল এগুলো, আবার অন্য কিছু কেউ ভাববেন না। এই পাশটায় সুইমিং থেকে শুরু করে সবকিছু একদম ফ্রি, জাস্ট আপনি ওদের থেকে কিছু জুস নেবেন, কিছু খাবারের কিছু মন চাইলে নিতে পারেন, বিনিময়ে সুইমিং করতে পারবেন একদম ফ্রি। আর জায়গাটাও কিন্তু খুব সুন্দর।